প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে Blender, torch light, emergency light এবং এখানে দেখতেছেন রাইস কুকার আছে। এখানে ইলেকট্রিক জিনিসগুলো যদি আপনারা সৌদি আরব থেকে কেনাকাটা করেন, সবচেয়ে কম প্রাইসে ভালো মানের কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা যদি নিজে ব্যবহার করেন এবং কাউকে যদি গিফট করেন, সেক্ষেত্রে এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে। তো এখানে কোনটার প্রাইস কীরকম এবং এগুলো মানসম্মত কীরকম, তো এক নজর এখানে শরীফ ভাই আপনাদেরকে দেখিয়ে দেবে। এখানকার অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটে সেকেন্ড ফ্লোরে। এখানে যদি আপনি আসেন শরীফ ভাইকে দেখতে পারবেন এবং এখানে যে ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে দেখতেছেন, এখানে শরীফ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। এখানে আসতে কোনো রকম প্রবলেম হলে শরীফ ভাইকে যদি আপনি হোয়াটসঅ্যাপে SMS করেন বা ফোন দেন, সেক্ষেত্রে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো শরীফ ভাই, কিধর সে স্টার্ট করেগা?
इधर से स्टार्ट करेगा।
ঠিক है।
ओके, ये सैनफोर्ड Torch है, सैनफोर्ड का जूमर Torch है। अभी 3 पीस है, 3 पीस है। ईद का स्पेशल ऑफर दिया, पहले 199 रियाल था, अभी 3 पीस 149 रियाल है।
তো 100 দেখতেছেন, আগে কিন্তু 199 রিয়াল ছিল, মানে 200 টাকার মতো ছিল। এখন কিন্তু অফারে এটা আপনার 149 রিয়ালে কিন্তু এই তিনটা লাইট আপনি পেয়ে যেতেছেন। তিনটা লাইট যদি এখন নেন, সেক্ষেত্রে আপনার 149 রিয়ালে তিনটা লাইট পেয়ে যেতেছেন এখন দেখতেছেন।
जूमर छोटा बड़ा
আর এগুলো হলো ছোট বড় করা যায়, আপনার ইয়াটা দেখতেছেন এখানে ছোট বড় করতে পারবেন, দেখতেছেন এখানে এখানে জুমার দেখতেছেন, সেম সেম এরকম কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন।
मुश्किल है, अनब्रेकेबल, अनब्रेकेबल।
তো এটা হলো দারুণ প্লাস পয়েন্ট এই লাইটের জন্য।
और वाट का Blender है सैनफोर्ड का,
সানফোর্ডের দেখেন Blender আছে এখানে, সবচেয়ে ভালো মানে শক্তিশালী যদি Blender নেন এটা আছে।
चावल दाल हल्दी मिर्ची सब कुछ है। और जूसर के लिए सेपरेट जार भी आएगा साथ में।
মানে এই ব্লেন্ডারটা দেখতেই বোঝা যায় যে এটা কতটা স্ট্রং হবে, এটার কোয়ালিটিটা একদম ড্রাগনের মতো দেখতেছেন, খুবই শক্তিশালী একটা Blender এটা। যদি আপনারা নিজেরা ব্যবহার করেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এটা নিতে পারেন।
1000 वाट है।
আর এটা ওয়ার্ডও কিন্তু অনেক বেশি, অনেক শক্তিশালী, 1000 ওয়ার্ডের মানে সর্বপ্রথম সানফোর্ডের করা হয়েছে, তো অনেক শক্তিশালী এটা। যদি আপনি বাহির থেকে পাথর নিয়ে আসেন, পাথরও যদি এটার মধ্যে Blender করতে চান, আপনি এখানে নিয়ে আসবেন, আমি Blender করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ইসকা প্রাইস কিতনা শরীফ ভাই?
पहले 350 रियाल था, अभी ऑफर दिया 290 रियाल में, ईद का स्पेशल ऑफर है।
তো এখন কিন্তু যে ইলেকট্রিক জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি সবগুলো কিন্তু অফারের সাথে আপনারা নিতে পারবেন। এটা যদি এখন বর্তমানে কিনেন, বর্তমানের প্রাইস হলো 289 রিয়াল দেখতেছেন, মাত্র 289 রিয়াল আপনি এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু ছোটোগুলো কিন্তু বক্স আছে দেখতেছেন, এখানে তিনটা বাটি এটার সাথে আর একটা জুস বানানোর জন্য এক্সট্রা করে কিন্তু এটা করা হয়েছে আপনাদের সুবিধার্থে। এটার সাথে এটা কিন্তু প্লাস করা হয়েছে, আগে কিন্তু তিনটাই থাকতো, বাটি তিনটা থাকতো, এটার সাথে এটা প্লাস করা হয়েছে এখন। তো এখন যদি অফারের সাথে নিতে চান তাহলে এখানে লুলু মার্কেটে আপনাকে আসতে হবে।
ये अनब्रेकेबल है, जूसर है, टूटेगा फूटेगा कुछ नहीं।
ওয়াও, আপনাদের জন্য দারুণ একটি Blender নিয়ে আসলাম। যারা আপনারা জুস বানাইতে চান, জুস মেকার দেখতেছেন, তাহলে এটা নিতে পারেন। আপনি যদি এখানে ফালাই দেন, আসারেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, কিন্তু কিচ্ছু হবে না। তো অনেক ক্ষেত্রে দেখা গেল যে আমরা জিনিসগুলো ইউজ করলে বাচ্চারা হয়তো টেবিল থেকে ফালাই দেয় বা পইরা যায়, অনেক ক্ষেত্রে ভাঙা যায়, জিনিসটা নষ্ট হয়ে যায়। তো এইটা কিন্তু এরকম কোনো চান্স নাই, নষ্ট হওয়া বা ফাইটা যাওয়ার কোনো চান্স নাই। আপনারা নির্ভয়ে এই জিনিসটা নিতে পারেন। যারা জুস মেকার খুঁজতেছেন, ভালো মানের একটা জুস মেকার, इसका প্রাইস কিতনা है?
साथ मसाला किसाला भी पाउडर करेगा साथ में।
হ্যাঁ, ছোট মশলার জন্য একটা আছে দেখতেছেন, আপনারা চাইলে মশলা কিন্তু Blender করতে পারতেছেন এটার মধ্যে।
ये पहले 149 रियाल था, अभी ईद का स्पेशल ऑफर है 99 रियाल है।
ইসকা প্রাইস কিতনা है? তো মাত্র 99 রিয়ালে, মাত্র 99 রিয়ালে স্যানফোর্ডের আপনারা এই ব্লেন্ডারটি পেয়ে যেতেছেন।
सैनफोर्ड
আপনারা জুস Blender করার জন্য বা এখানে ছোট একটা আছে দেখতেছেন আপনার মশলা এখানে Blender করার জন্য সবচেয়ে কম প্রাইসের মধ্যে 99 রিয়ালের মধ্যে আপনারা এই ব্লেন্ডারটা নিতে পারবেন।
राइस कुकर है,
রাইস কুকার, যারা রাইস কুকার নিতে চান এইগুলো কিন্তু খুব শৌখিন জিনিস, যারা শৌখিনভাবে নিতে চান এটা
2.2 लीटर, 2.2 लीटर
আচ্ছা হ্যাঁ 2.2 লিটার দেখতেছেন এখানে। আর এটা প্রাইস হইতেছে আপনার 149 রিয়াল। ভালো মানের যদি আপনারা রাইস কুকার নেন তাহলে এগুলো নিতে পারবেন। এগুলোর মধ্যে ফেসিলিটি কিন্তু অনেক আছে এটার মধ্যে।
नॉन स्टिक है।
আর এটা হলো কোনো দাগ টাগ পড়বে না এটার মধ্যে, যখন আপনি চাউল ইয়ে করবেন কোনো কিছু দাগ টাগ এটার মধ্যে পড়বে না। আরেকটা জিনিস হলো আপনি এটার মধ্যে ভাপা পিঠা বা ডিম সিদ্ধ করার জন্য কিন্তু নিচে পানি দিয়ে এটার মধ্যে ডিম সিদ্ধ করতে পারবেন বা ভাপা পিঠা পিঠা জাতীয় কোনো কিছু বানাইতে পারবেন।
कुछ प्रॉब्लम है चिट्टियागांग ढाका उत्तरा कोमिला सर्विस मिलेगा सैनफोर्ड का।
আচ্ছা আচ্ছা, এটাগুলো ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টির সাথে আপনি এগুলো নিতে পারবেন।
और आइनिक ब्रांड है टॉर्च लाइट 3 पीस अभी ईद के लिए स्पेशल ऑफर दिया 119 रियाल है, अनब्रेकेबल
119 রিয়াল, ওয়াও, তিনটা লাইট আপনি পেয়ে যাবেন মাত্র 119 রিয়ালে। এই তিনটা লাইট যদি নেন তাহলে 119 রিয়ালে পেয়ে যাবেন।
आइनिक ब्रांड।
আপনারা যদি এই জিনিসগুলো পছন্দ হয় অনেক ক্ষেত্রে
इसका बैटरी MH है 8000 mAh है। पहले 179 रियाल था, अभी ईद का स्पेशल ऑफर दिया 119 रियाल।
119 রিয়ালে আপনি তিনটা লাইট পেয়ে যাবেন। এটা হলো আপনি কম প্রাইসের মধ্যে ভালো মানের জিনিসগুলো পাইতেছেন। আর এখানে আপনি যে জিনিসটা পছন্দ হবে কষ্ট করে একটা স্ক্রিনশট রেখে দেবেন। লাইক আপনি যদি এটা বলেন যে 120 রিয়াল, তাহলে অনেক ক্ষেত্রে কনফিউশন থাকতে পারে কোনটার দাম বলছেন। তো এখানে যদি আপনি স্ক্রিনশট রেখে দেন তাহলে এটা আপনার নিতে সুবিধা হবে, এখানে আসলে দেখাইলে আপনি এটা নিতে পারবেন। তো এখানে লাইটগুলো দেখতেছেন, তিনটা লাইট আপনি পেয়ে যাবেন। এগুলো দেখতেছেন একটু আগে কিন্তু নিচে ফালানো হয়েছে, সবগুলো লাইট কিন্তু জ্বলতেছে দেখেন, সবগুলো তিনোটা লাইট কিন্তু জ্বলতেছে, যে দেখেন তিনোটা লাইট কিন্তু জ্বলতেছে। তো এটা হলো আপনাদের জন্য দারুণ সুবিধা।
आइनिक ब्रांड है, 5 साल का वारंटी दे रहा है, इंटरनेशनल वारंटी भी है। चिटियागंग ढाका उत्तरा कोमिला।
কাপড় আয়রন করার জন্য আপনাদের সানফোর্ডের একটা আয়রন মেশিন দেখাবো, দেখতেছেন আয়রন কাপড় আয়রন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও,
अब कपड़ा के ऊपर ऐसा रखो, देखो खराब नहीं होता है कपड़ा, कपड़ा को जलेगा नहीं है, कपड़ा पकड़ेगा नहीं है, देखो एकदम पावरफुल है।
তো ইসকা প্রাইস কিতনা শরীফ ভাই?
ये अभी 129 रियाल है, 129।
129 রিয়াল। তো দেখতেছেন মাত্র 129 রিয়ালে কিন্তু আপনারা এই আয়রনটা পেয়ে যেতেছেন দেখতেছেন। আর এটা কোম্পানি হলো সানফোর্ডের। তো সানফোর্ডের কোম্পানি কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমি যেটা মনে করি, এবং কোম্পানির যে সামানগুলো জিনিসগুলো করছে অনেক ভালো, আপনারা অনেক দিন টেকসই করতে পারবেন। তো এগুলো নষ্ট হবে না, আর এগুলো খুব ভালো ভাবে আপনি কাজ করতে পারবেন। নিজে ব্যবহার করার জন্য যদি নেন তাহলে ভালো মানের জিনিসটা নিলে আপনি অনেক দিন যাবত ইউজ করতে পারবেন। মাত্র 129 রিয়ালে আপনি এই আয়রনটা পেয়ে যেতেছেন, দেখতেছেন সানফোর্ড কোম্পানির। এটা যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিতে পারেন, তাহলে এই জিনিসটা এখান থেকে নিতে পারবেন।
हमारा दुकान है, लोकेशन आएगा बत्तालुलु फर्स्ट फ्लोर, शॉप का नाम है ई स्पॉट है, मेरा नाम है शरीफ।
আপনারা যদি এই দোকানে আসেন তাহলে আপনারা এখানে চাইলে কসমেটিক আছে, কসমেটিকও কিন্তু এখান থেকে নিতে পারতেছেন। দেখতেছেন সব রকমের কসমেটিক এখানে আছে। আপনারা চাইলে কসমেটিকের সেকশনে কিন্তু এখানে আছে, চাইলে এখান থেকে নিতে পারবেন। আরেকটা জিনিস না দেখাইলেই না, ইটসবোর্ড দোকানের মধ্যে যদি আপনি আসেন দেখতেছেন চমৎকার মেয়েদের ব্যাগগুলো কিন্তু এখান থেকে পাবেন। চমৎকার কিছু ব্যাগ আছে আপনারা এখানে, নতুন নতুন কালেকশন, ঈদ কালেকশন এগুলো দেখতেছেন। যদি আপনারা এখানে আসেন লেডিস যে ব্যাগগুলো, হাত ব্যাগগুলো, হাতের ব্যাগগুলো, মহিলাদের হাতের ব্যাগগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, দেখতেছেন হিউজ পরিমাণ ডিজাইন আছে। যাদের মহিলাদের ব্যাগ লাগবে তারা এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু সব রকমের জিনিস আছে, আপনি চাইলে মহিলাদের ব্যাগগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দোকানের সাইনবোর্ডটা একটু চিনে রাখেন আপনারা, ইটস বোর্ড দেখতেছেন। এখানে যদি আপনি আসেন এই দোকানের সাইনবোর্ডের স্ক্রিনশটটা আপনি রেখে দিতে পারেন। নিচে যদি আপনি কাউকে দেখান তাহলে আপনাদের জন্য চিনতে সুবিধা হবে। এই দোকানে আপনি আসলে কিন্তু ইলেকট্রিক যে জিনিসগুলো সবগুলো কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। আছে মোবাইল সেকশন দেখতেছেন, আপনারা যদি নতুন মোবাইল ফোন কিনতে চান ঈদ উপলক্ষে বা ঈদের পরে, এখানে কিন্তু সব সময় কিন্তু মোবাইল কিনতেও পাবেন। ইলেকট্রিক দোকানটার মধ্যে আপনি আসলে অন্য কোথাও আপনাকে যেতে হবে না। আপনারা চাইলে এখানে নতুন নতুন মোবাইল ফোন আছে, যেরকম মডেল আপনি চাইবেন সেটা কিন্তু এখানে ডিসপ্লেতে এখানে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা যেটা চাইবেন সেটাই আপনারা এখান থেকে প্রাইসগুলো দেখে কিন্তু আপনারা এখানে অফারের সাথে এই মোবাইলগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতেছেন,
अनब्रेकेबल है वाटर कुकर।
তো দেখতেছেন আপনারা যদি মোবাইল নিতে চান তাহলে এখান থেকে এই মোবাইলগুলো নিতে পারবেন।
ये देखो भैया, ये मोबाइल भैया चालू है, कुछ नहीं होता, अनब्रेकेबल मोबाइल भैया,
ये देखो
ওয়াও,
अनब्रेकेबल,
अनब्रेकेबल, अनब्रेकेबल है, टूटेगा नहीं।
कुछ नहीं होता, कुछ नहीं होता।
ये देखो डिस्प्ले देखिए, कुछ प्रॉब्लम नहीं है।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা দেখতেছেন একদম সামনাসামনি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, কোনো সমস্যা হয় নাই।
ओके।
আপনারা আসারবেন, আসাইরা মোবাইল নিতে পারবেন এখন বর্তমানে। ওয়াও, অনেক সুন্দর। আপনারা যদি মোবাইল ফোন নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। দেখতেছেন।